দেখা দাও, দেখা দাও মোরে। প্রহ্লাদকে এমনি করে কত কাঁদাবে ঠাকুর? তুমি কি আমার ডাক শুনতে পাও না ঠাকুর? আমি তোমার চরণ ছাড়া কিছু জানি না, তুমি কেন দেখা দাও না? একবার তোমাকে আমি দেখতে চাই ঠাকুর, দেখা দাও, দেখা দাও। হরি তুমি থাকো কোথায়, একবার বলো না আমায়। হরি তুমি থাকো কোথায়, একবার বলো না আমায়। যে দেশের শশী তারা ঢালছে কত সুধার ধারা, সে দেশে কি তোমায় ছাড়া খুঁজি তোমায় পাই না সারা। হরি তুমি থাকো কোথায়? ঠাকুর দেখা দাও, দেখা দাও ঠাকুর, দেখা দাও মোরে, দেখা দাও। মাথা খেয়েছিস প্রহ্লাদ? ছি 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 ছি, তুই এখানে নির্জনে হরিনাম গাইছিস? ছি, তোর পিতা হরিনাম সহ্য করতে পারে না। তুই হরিনাম ভুলে যা বাবা, হরিনাম ভুলে যা। তোর পিতা জানতে পারলে তোকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। মা, আমি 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 হরিকে কেমন করে ভুলে যাব মা? আমি তো বলতে পারবো না মা, হরির কারণে যদি আমার জীবনটা চলে যায় তবু হরিনাম না করে আমি পারবো না মা, আমি পারবো না। প্রহ্লাদ শোন বাবা, এখনো সময় আছে, তুই হরিকে ভুলে যা, ভুলে যা। মা বলুন না, ও কথা বললেন না মা, আমি হরিকে বলতে পারবো না। কিন্তু তোর বাপ পিতা জানতে পারলে তোকে তো মেরে ফেলবে। আমি বাঁচতে চাই না, তবু আমি হরিকে ডাকতে আমি কখনো ভুল করব না। ঠিক আছে, যখন কোনো কথা শুনতে চাইছিস না, চল চল আমার সঙ্গে চল তো, আগে কিছু খেয়ে নিবি। মা এ কেমন কথা বলছো, আমার তো এখনো পূজা দেওয়া হয়নি। পূজা?
হ্যাঁ, এই জঙ্গলে আমি একা একা ঠাকুরকে পূজা দিই। চল বাবা, খেয়ে পূজা করবি। ও মা, এই একটা কথা ভুল বললে কেন? তুমি জানো না যারা ঠাকুর পূজা করে উপোস থেকে ঠাকুর পূজা করে, কেউ খেয়ে ঠাকুর পূজা করে না। ঠাকুরকে নিবেদন করে তারপরে সে অন্ন গ্রহণ করে। এত বুদ্ধি বাবা তোর। ঠিক আছে শোন, আমি যাচ্ছি, তাড়াতাড়ি আসিস। মা শুধু বলবে হরিকে ভুলে যা, তোর হরিকে ভুলে যা। আমি তো হরিনাম ভুলতে পারবো না। হরির কারণে যদি জীবনটা চলে যায় তাতে দুঃখ নাই, কিন্তু হরিকে আমি কখনো ভুলতে পারবো না। আমার কিচ্ছু বলে না, পিতামাতা যখন কথা বলে কোনো কথা শুনতে ইচ্ছে করে না, কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না।
তা ভালো লাগবে কেন বলো? এখানে ঐশ্বর্য খেলা, মায়ার লীলা। মা যেমন খেলনা দিয়ে ছেলেকে ভুলিয়ে রাখে, ভগবান ভগবান সেই রূপ তোমাকে খেলনা দিয়ে ভুলিয়ে রেখেছে, তাকে তুমি জানো?
ও তাই বুঝি। আচ্ছা, ভগবানের কি নাম গো? আমি তো জানি না ভগবানের কি নাম।
ভগবানের অনেক নাম।
অনেক নাম? আমাকে বলো না কি নাম?
হরি, পলাশ, মধুসূদন, গিরিধারী, ঘনশ্যাম, এইরূপে 108টা নাম আছে, 108টা।
এত নাম? এত নাম কেন? একটা ঠাকুরের এত নাম কেন?
<laughs> যার কাছে যে নাম ভালো লাগে সে নাম ধরে ডাকে, আর আমাদের ঠাকুর তাকে দেখা দেয়।
ও তাই বুঝি। তাহলে আমাকে ওই নাম একবার শিখিয়ে দেবে? বলেন না, বলেন না, শিখিয়ে দেবে?
তুমি শিখবে?
হ্যাঁ হ্যাঁ।
শোনো, বৃক্ষকে আঘাত করলে
সবাই বলে বৃক্ষ বৃক্ষ বৃক্ষ। কি
বৃক্ষ জানে না গাছকে বৃক্ষ বলে?
আচ্ছা আচ্ছা।
যেমন নীরবে সহ্য করে, আঘাত করলে পারবে তুমি সহ্য করতে?
হ্যাঁ আমি পারবো।
আচ্ছা আচ্ছা। আরে ওখানে একটা মালা, এখানে একটা মালা।
আমি গেঁথেছি গো, আমার ঠাকুরকে এক গাছে দিয়েছি, ওই দেখো।
তোমার ঠাকুর আছে?
হুম, আমার ঠাকুর আছে। কেন ঠাকুর থাকবে না? জানো আমার ঠাকুর না ভীষণ বোকা।
বোকা?
আমি খাবার খাইয়ে দিই, চান করিয়ে দিই, তবু কথা বলে না।
কিসের ঠাকুর?
আমার আমার পাথরে ঠাকুর গো, পাথরে ঠাকুর।
পাথরের ঠাকুর? পাথরের ঠাকুরের সঙ্গে তুমি কথা বলতে চাও?
হ্যাঁ।
এত বিশ্বাস, এত ভক্তি এইটুকু বালকের। বেশ, তাহলে তুমি স্নান করে এসো, এখানে এখানেই আসবি, তোমাকে নাম মন্ত্রে দীক্ষিত করব।
চলে যাবে না তো?
না না না, আমি এখানেই আছি। ওই দেখো সরোবর, যাও স্নান করে এসো। হে ঠাকুর, তোমার নাম করে পঞ্চবছরের শিশুকে বিপদ সাগরে ফেলে যাব, তুমি দেখো।
এই তো আমি স্নান করে এসেছি।
বেশ, বাহ প্রহ্লাদ, এখানে বসো, তোমাকে নাম মন্ত্রে দীক্ষিত করবো আজ। প্রহ্লাদ, আমি তোমার কি হলাম আজ থেকে বলো তো?
আমি কেমন করে বলবো, আমি তো জানি না।
আজ থেকে আমি হলাম তোমার গুরুদেব।
গুরুদেব, প্রণাম তব চরণে।
তাহলে দাও গুরু দক্ষিণা।
আমার পিতার কাছে চাইলে দেবে না, হরিনাম শুনতে পারে না। আমি কার কাছে, মায়ের কাছে চাইতে পারবো না, তাহলে কি করে গুরু দক্ষিণা দেবো?
ওই চেয়ে দেখো নগরবাসী, চেয়ে দেখো
অনেক নগরবাসী।
হ্যাঁ, ওদের কাছে ভিক্ষা করো, ভিক্ষা করে গুরু দক্ষিণা দিতে হয়।
আচ্ছা, আমি রাজার ছেলে, আমি চাইলে দেবে?
কেন দেবে না? নিশ্চয়ই দেবে। তুমি তো সেই দক্ষিণা স্বরূপ আমাকে দেবে।
আচ্ছা, একবার চেয়ে দেখি তাহলে। ওগো ভক্তিমতী মায়েরা, বাবারা, আজ আমি গুরু দক্ষিণা দায়ে পড়েছি, তাই আমি ভিক্ষা করছি। যে যা পারো কিঞ্চিত আমাকে সাহায্য করবে, আমি গুরুদেবকে দেব।
ভিক্ষা দাও নগরবাসী। মায়েরা যদি কিছু দিতে চান 2-1 টাকা দিতে পারেন।
গুরু দক্ষিণা দেব আমি ভিক্ষা দাও গো।
কেউ লজ্জা পাবে না, ঠাকুরের উদ্দেশ্যে দান করলে বিফলে যাবে না।
গুরু দক্ষিণা দেব আমি ভিক্ষা দাও গো নগরবাসী।
এক ভক্তিমতী মা প্রহ্লাদকে দান করতে এসেছে।
গুরু দক্ষিণা দেব আমি ভিক্ষা দাও গো নগরবাসী।
ছোট্ট একটি বাচ্চা দান করছে।
হে ঠাকুর, যে উদ্দেশ্যে দান করছে আশা পূরণ করো ঠাকুর। গুরু দক্ষিণা দেব আমি ভিক্ষা।
ভিক্ষা দিয়ে আবার নিজের জায়গাতে বসে পড়বেন।
পাবেন গঙ্গা গয়া কাশী ভিক্ষা দিন গো নগরবাসী। গুরু দক্ষিণা দেব আমি ভিক্ষা। ভিক্ষা দাও গো, গুরু দক্ষিণা দেব আমি ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো, গুরু দক্ষিণা দেব আমি ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো, গুরু দক্ষিণা দেব আমি ভিক্ষা দাও গো। আ আ আ আ।
সত্যি এখানে দাতা আছে,
গুরুদেব, কত ভক্তিমতী মায়েরা বাবারা কত দান করেছে।
যে উদ্দেশ্যে দান।